আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যখন সৃষ্টি করেছেন, কোরআনের মধ্যে বলিয়ে দিয়েছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি। তাই সর্ব অবস্থায় আমাদের উচিত প্রতিটা কাজে, হাম্মাম মানে বাথরুম থেকে নিয়ে শুরু করে খানা পর্যন্ত, নিদ্রা ঘুম থেকে শুরু করে একদম খানা শেষ হওয়া পর্যন্ত প্রতিটা কাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকা করেছেন, সে সুন্নত অনুযায়ী করার, আমল করার চেষ্টা করব। আপনার জীবন হবে ধন্য, অসুখ ব্যারাম ইত্যাদি হবে ইনশাআল্লাহ কম। স্বাস্থ্য মতো বিজ্ঞান এখন আমাদের এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতগুলো এখন গবেষণা করে দেখে, প্রতিটা সুন্নতের পিছে পিছে এক একটা বড় বড় রোগ থেকে শেফা আছে। তাই জিন্দেগির প্রতিটা সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতো চলার চেষ্টা করব। আল্লাহুম্মা আমিন।